থাকছে। এটারও সাইজ থাকবে 7, প্রত্যেকটাই কিন্তু একদম কিং সাইজের টাকা অ্যাড করলে কিন্তু পেয়ে যাবে।
এই যে নতুন কালেকশন চলে আসছে।
নেক্সট একদম 25। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটি দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা হচ্ছে 7 ফিট 8 ফিট চাদর, একদম বিগ সাইজ।
ওকে, আর কাপড় কটন।
তারপর হচ্ছে কটনের মধ্যে দিয়ে 95% কটন, 5% মাথার বালিশের কভার।
এই যে দুইটা কিন্তু বড় সাইডে তোমরা বালিশের কাভার পাবে।
কেউ যদি কোল বালিশ নিতে চায় কোল বালিশ দেওয়া যাবে, সাথে 100 টাকা যোগ করতে হবে শুধু।
ওকে
চাদরের সেটটা হচ্ছে আপনার 450 টাকা, দুটা মাথার বালিশের কভার আর চাদর হচ্ছে 450। এই যে দেখেন কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটা ব্রাউন কালারের মধ্যে পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে।
হ্যাঁ, একদম নিউ আসছে,
তোমরা যদি কেউ কোল বালিশের কাভার বানিয়ে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড হবে, মানে 550 টাকা হবে।
অ্যাড করতে হবে।
এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
জি, 450 টাকা চাদর হচ্ছে 450।
নেক্সট একা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু কালেকশনটা।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির চাদর দেখেন, একদম নতুন বছরে সাধারণত সবাই নতুন চাদর কিনে, তাই নতুন চাদর কালেকশন নিয়ে
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এটা একদম নকশি কাঁথা স্টাইলের মধ্যে পাচ্ছে কিন্তু, এটা সম্পূর্ণ নকশি কাঁথা স্টাইলের মধ্যে থাকছে।
মাত্র 450 টাকা অফার প্রাইস। এই
এটারও সাইজ থাকবে 7 বাই 8 ফিট। এটার সাথে ম্যাচিং বালিশের কাভার থাকবে।
আচ্ছা জি, একদম বিগ সাইজ, কিং সাইজ খাটের জন্য যেটা দেওয়া দরকার, মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা। আর এখান থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
জি
এগুলো যদি বাইরে শপে কিনতে চাও 1000-1200 টাকা কিন্তু প্রাইস নেবে।
জি, এই যে মেলা দিয়ে দিচ্ছি, চাদরের মেলা, মাত্র 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে।
বিগ সাইজ কিং সাইজ চাদর কিনে 450 টাকা। এই যে নতুন নতুন সব প্রিন্ট, নতুন একদম নিউ।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
জি
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু একদম কিং সাইজের মধ্যে পাবে। আর এটা 7 বাই 8 ফিটের মধ্যে থাকবে। প্রত্যেকটার সাথে বড় সাইজের মাথার বালিশের কাভার পাচ্ছ। আর এটার সাথে ম্যাচিং করে যদি তোমরা কোল বালিশের কাভার বানিয়ে নিতে চাও তাও কিন্তু পারবে।
জি, দেওয়া যাবে, 100 টাকা অ্যাড করতে হবে।
ভাইদের এখান থেকে 100 টাকা অ্যাড করলে কিন্তু পেয়ে যাবে।
এই যে মাত্র 450 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট কিনে মাত্র 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। একা থাকছে,
এই যে 25 এসে পড়ছে, 25-এর নতুন কালেকশন চলে,
ওয়াও 2025 সালের কিন্তু নিউ ডিজাইন এইটা।
নিউ ডিজাইন আসছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটার উপরেই কিন্তু 3D স্টাইলের প্রিন্ট থাকছে, মনে হচ্ছে একদম ফুটন্ত ফুল এগুলা প্রত্যেকটাই।
জি, এগুলো ঘরে দিলে ঘর ফুটে থাকবে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা কিন্তু তোমরা নিজেদের জন্য কিনতে পারো, চাইলে গিফটের জন্য কিন্তু কিনতে পারো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যেই পাচ্ছ।
খুব নাইস একটা প্রিন্ট এইটাও। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
এছাড়াও তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস নিয়ে যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি জি, যার যত পিস লাগবে দিয়ে দেবো।
ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এছাড়াও টপস, তারপর টু পিস, অনেক ধরনের কালেকশন আছে, তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ,
মাত্র 450 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি,
এটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
একদম প্রত্যেকটা প্রিন্ট দেখেন একদম নিউ, খুবই সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার দেখাচ্ছি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব বেবিদের জন্য, খুব কিউট একটা প্রিন্টের, এটা অনেক রানিং প্রিন্ট ভাইয়াদের।
জি,
এই যে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন এটা।
এটা অনেক চলে, রিস্ক সবাই। মাত্র 450 টাকা।
এটা কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
প্রত্যেকটা চাদর প্রিমিয়াম কোয়ালিটি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঙ্ক কালারের মধ্যে।
এই যে
প্রত্যেকটা বেডশিটের কালেকশন মানে কালারে কিন্তু লাইট কালারের মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু এগুলো ঘরে পারলে ঘরটার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা, মাত্র 450 টাকা।
হিউজ পরিমাণে কিন্তু বড় থাকছে, একদম কিং সাইজের মধ্যে পাচ্ছ।
কিং সাইজ বেডশিট মাত্র 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও একটা খুব সুদিং একটা কালার, এই যে চকলেট কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে আড়ং প্রিন্টের মধ্যে, এই যে দুই সাইডে প্যানেল থাকছে,
জি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনশট দিন আর ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হয়।
যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো ভিউয়ার্স, এটা বেস কালার থাকবে হোয়াইট আর উপরে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে।
অফার প্রাইস মাত্র 450 টাকা।
আর এটা সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে, উইন্টার অফারে।
জি,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, একদম 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই চাদরগুলা।
মাত্র 450 টাকা।
একটা থাকছে ওয়াও, প্রত্যেকটা কালারে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
মাত্র
কেউ যদি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে।
জি, শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে।
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। রং কস বুঝতে গ্যারান্টি, মাত্র 450 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট
নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
450 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালারের মধ্যে থাকবে, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, সাইজ থাকবে 7 বাই 8 ফিট, সাথে বড় সাইজের একটা বালিশের কাভার থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে।
এই যে কিং সাইজ বেডের জন্য দেখেন।
আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যদি কেউ কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে, মানে 550 টাকা প্রাইস হবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।